সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ পঁচিশে জুন শুক্রবার, তো আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে আজকের বাজারের মাঝারি সাইজের তুমুল চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এই আমবাড়ী হাট পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার চাচা শাহিওয়াল না? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন চাচা? কত দাম কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন?
আটান্ন চাষি,
আটান্ন। ক্রেতা কত বললো চাচা দাম?
চুয়ান্ন পাঁচপান্ন ভাঙ্গ,
চুয়ান্ন পঞ্চান্ন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
আর দুই কম ষাট কেজি।
দুই কম ষাট হলে বিক্রি হবে আর কি, মানে লাস্ট তাহলে দুই কম ষাট হলে বিক্রি হবে। এই যে আমরা আমবাড়ী হাট থেকে মোটামুটি খামার করার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আমরা যে এ পাশে দেখছি আরো কিছু শাহিওয়াল ষাঁড়, এই দেখেন এইগুলো আসলে কি কি দামে বিক্রি হচ্ছে আজকে আমবাড়ী হাট থেকে, সেই ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো, সাথে থাকবেন আমাদের। চাচা ভালো আছেন চাচা? এটা আপনার? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম ষাট হাজার।
ষাট। ক্রেতা কেমন দাম বললো চাচা?
হরেক রকম দাম,
কত?
পঞ্চাশ পাঁচপান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন বলছে। কত হলে বিক্রি হবে কেমন?
ওই রকমই তো দাম, এত বলে না,
দাম আর বলে না, পঞ্চান্ন হলে। তো আপনি কেমন চিন্তা ভাবনা করছেন যে কত হলে ছাড়বেন?
ওই রকমই হলে ছাড়বো।
পঞ্চান্ন হলে? পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আটচল্লিশের গুলো আমরা একটু দেখাই। আচ্ছা, এদিকে আমরা দেখি ভাইজান আপনার। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে? চার পাঁচ মাস। কত চাচ্ছিলেন দাম?
নাটে দাম বলতেছে
তিনটা নাটে, মানে এই যে আমরা দেখি তিনটা লাটে, লাটে তিনটা দেড়শো টাকা বললো।
এক লাখ দেড়শো
আমরা দেখি দেড়শো দাম বলছে। আপনি কত চাইলেন?
আমি চাইছি সত্তর।
সত্তর। সর্বশেষ কত হলে রাখবেন?
আমি শেষ সব এক লক্ষ নব্বই হলে দিব,
নব্বই হলে দিবেন? নব্বই বলতে কত নব্বই?
একশো নব্বই।
এক লাখ নব্বই।
হ্যাঁ, তিনটায়
তিনটা এক লাখ নব্বই যেতে হবে, এর নিচে আসবে না।
না দিব, আর কম হলে দু চার পাঁচ হাজার কম হলে দিব,
মানে কত বললো ক্রেতা?
আরো আর ষাট পঁয়ষট্টি হলে দিব একদম লাস্ট।
পঁয়ষট্টি লাস্ট, লাস্ট পঁয়ষট্টি। এই যে আমরা দেখেন তিনটা লাটে পঞ্চাশ হাজার টাকা দাম বলছি, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আমবাড়ী হাট থেকে আপনাদের আসলে এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো শাহিওয়াল ষাঁড় গরুগুলোর দাম জানাচ্ছি আপনাদের, মোটামুটি খামারের জন্য উপযোগী ষাঁড় গরু। ভাইজান আপনার এটা এটা শাহিওয়াল?
হ্যাঁ, সাইবল সাইবল
শাহিওয়াল শিংগুলো এত বড় বড় হয়ে গেছে এখনই, আল্লাহর দেওয়া জিনিস।
এটা আল্লাহ দেওয়ার জিনিস ভাই।
হ্যাঁ। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই এটা পাঁচপান্ন,
পাঁচপান্ন। ক্রেতা কেমন দাম বললো?
এটা দাম বললো পঁয়তাল্লিশ পর্যন্ত বলে,
পঁয়তাল্লিশ পর্যন্ত। আপনার চাওয়া পাওয়া কত?
দেখি আর পাঁচশো হাজার হলে দিয়ে দেবো।
আর পাঁচশো হাজার, মানে ছিচল্লিশ। ছিচল্লিশ হলে দিয়ে দেবেন? ছিচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখলাম। আচ্ছা আচ্ছা, এটার একটু দামে ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন?
চাওয়া পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা। অরিজিনাল শাহিওয়াল পঁচাত্তর।
অরিজিনাল সাইওয়াল।
ক্রেতা কেমন বললো দাম?
চৌষট্টি, তেষট্টি,
চৌষট্টি তেষট্টি বলে। আর লাস্ট রাখা যাবে কত হলে?
ছেষট্টি, সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি হলে এটা বিক্রি করে দেবে। এটা আমরা আপনাদের শাহিওয়াল ষাঁড় গরুগুলোর দাম জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সাথে থাকবেন আমাদের। আমরা যে পাশে দেখছি শাহিওয়াল একটা, এটা একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, এটা আপনার ভাই শাহিওয়াল না? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন এটা? পঁচপান্ন। ক্রেতা কত দাম বললো? পঞ্চাশ বলে। যেটা পঞ্চাশ হাজার বলে। বিক্রি হবে কত হলে, মানে কত হলে বিক্রি করতে পারবেন? পঞ্চাশ একান্ন হলে বিক্রি হবে। পঞ্চাশ একান্ন হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আহ শাহিওয়াল ষাঁড়গুলো দাম জানাচ্ছি।
ভিডিও করেন না, এটা বিদেশি ক্রস।
এটা এটা কি শাহিওয়াল? কিন্তু বিদেশি ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, এই ক্রসটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি মানে ষাট হাজারের গরু, কিন্তু দাম কম বলতেছে।
কত বলতেছে?
দাম এই আটচল্লিশ, উনপঞ্চাশ, ছিচল্লিশ।
ছিচল্লিশ বলে।
হ্যাঁ, ছিচল্লিশ।
আপনি সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
আমি বাহান্ন হলে বেচবো।
বা এর নিচে আসবে না, বা নিচে হলে লস হয়ে যাবে।
না, মানে নিহেত নাই আর কি, লস হবে, লস হবে।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ বাউন্ন হলে বিক্রি হবে যেটা। আচ্ছা, ধন্যবাদ চাচা। আমরা এই যে এটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, শাহিওয়াল না? দাম কেমন চাচ্ছেন? ক্রেতা কত বললো? ছাপ্পান্ন সাতান্ন বলে। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন? ষাট পার হতে হবে, ষাট পার হতে হবে তাহলে বিক্রি হবে। ভাইজান আপনার
লাস্ট কত চাইছি? লাস্ট কত? বাষট্টি। ঠিক আছে,
ও দেবো
বাহান্ন দাও, বাহান্ন।
বান্ন করে আটান্ন পাইলে ইনকে নিয়ে দিস.
কত দিব কথা?
পাগলা আছে আমার কেনা হলো না, কয়টা লাভ চাই।
কত দিব? তুমি তো বলে এত হলে দিয়া।
এই যেটা দাম দর চলছে, আমরা একটু ক্রেতার সাথে কথা বলবো।
কত দাম হলো ভাইজান? কত বললেন? পাঁচপান্ন। আপনি কত চাইলেন লাস্ট?
বাষট্টি দিয়েছি ভাই।
বাষট্টি আর পঞ্চান্ন। যে এটি দেখে সাইকেল গরুটি বাষট্টি হাজার টাকা বিক্রেতা চাই, ক্রেতা বলে পঁচপান্ন হাজার টাকা আর কি।
হ্যাঁ, আর দিলে আট হাজার দেবো,
আচ্ছা এই যে ভাইজান, ওইটা কি আপনার? ওটা আপনার?
ওই দাদা, ওই এবার শোন,
ওটা কত টাকা চাচ্ছিলেন?
বাহাত্তর চাওয়া ভাই।
বাহাত্তর। ক্রেতা কত বললো এটা?
হ্যাঁ, ষাট বাষট্টি কয়।
ক্রেতা ষাট বাষট্টি বলে। লাস্ট কত রাখা যাবে?
হ্যাঁ,
কত?
এখন বেচার এখন বলা যাবে না, তাই
মানে একটা আনুমানিক একটা আইডিয়া, আপনার কিছু লাভ হলে মানে সত্তর থেকে দুই হাজার কম।
দুই হাজার কম হলে বেশ, দুই হাজার কম হলে বেশ।
এই যে ধারণা দিচ্ছে আপনাদের দামের ধারণা। আমরা আমবাড়ী হাট থেকে শাহিওয়াল ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। পাশে একটু দেখছি, এটা একটু দাম জানাবো।
তো দাম মিলে কেন?
চাচা এটা কার?
দেখ দেখ,
এটা কি দেখতেছে আপনার না? কত টাকা চাচ্ছিলেন এটা?
ছয়চল্লিশ চাইছি, উনি উনি বিয়াল্লিশ বলছে,
চল্লিশ। কত বললো? বিয়াল্লিশ বলছে, ছেচল্লিশ চাইলো। কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ হাজার হলে।
দাম বলতেছি বা আমি বলবো এখন দেখলাম
কত বললেন? কত বলবেন বলেন দেখি,
দেখি
একটু জোরে বলেন, দর্শকও শুনুক।
বিয়াল্লিশ দাম বলেছি,
বিয়াল্লিশ বলছেন, উনি কত চাইলো?
উনি চাচ্ছে আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ। কোথা থেকে আসছিলেন?
আমি তো আমার জায়গা এখানে, এগুলো আমার পার্টি চিটাগাঙ্গে, আমি মাল কিনে দিই এদেরকে কমিশন,
চিটাগাংয়ের। আপনার পার্টি আসছে, মাল কিনে দেন? আচ্ছা আচ্ছা, কি সিস্টেমে কিনে দেন?
হয়তো গরু কিনে দিলাম বিশ ত্রিশটা, ঘুষ খাই না সামনাসামনি, হয়তো ওরা দেয় তিন হাজার, আমি পাঁচশো নিয়ে নিলাম, চাই হিসেবে এটাই মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই দুই তিন হাজার টাকা মানে ওনারা খুশি হয়ে যা দিবে তাই আপনি নেন আর কি।
নাম্বারটা নাও, কেউ আসলে বলে দিই হাজার তিনেক টাকা দেয়। হ্যাঁ, এই যে আমার মামা, এই যে এই যে আমার মামা চট্টগ্রাম।
আচ্ছা, কোথা থেকে কোথা থেকে ভাইজান?
কথা বলো।
চট্টগ্রাম। আজকে কয়টা নিলেন?
আজকে পাঁচটা নিয়েছি,
পাঁচটা। দাম কেমন মনে হচ্ছে?
আরো নিব কয়টা, আরো কয়টা নিব?
দাম মোটামুটি ভালো, খারাপ না।
আট দশটা গরু।
দাম কি বেশি মনে হচ্ছে?
না না না, হ্যাঁ আমার নাম্বারটা নাও, কেউ আসলে বল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো, ভালো না আর কি। আচ্ছা, আর নাম্বারটা বলেন দেখি।
আমার নাম শামসুজ্জোহা।
শামসুজ্জামান নাম্বার।